আচ্ছা, BRAC UNIVERSITY তে কি একশো পার্সেন্ট স্কলারশিপে পড়াশোনা করা যায়? প্রশ্নটির উত্তর হচ্ছে হ্যাঁ, একশো পার্সেন্ট স্কলারশিপ পাওয়া যায় এবং ফার্স্ট সেমিস্টার থেকেই পাওয়া যায়। মানে ভর্তি হওয়ার আগেই তুমি একশো পার্সেন্ট স্কলারশিপ পেতে পারবে। কিন্তু ক্রাইটেরিয়াটা কি সেটা আজকে বিস্তারিত এই ভিডিওতে জানবো। এর পাশাপাশি একশো শতাংশ স্কলারশিপ এবং এর পাশাপাশি আরো যে স্কলারশিপ গুলো আছে সেগুলো নিয়েও কিন্তু বিস্তারিত আলোচনা করবো এই একটি ভিডিওতে। তোমরা অনেক অনেক কমেন্ট করেছো, আমাকে WhatsApp-এ ইনবক্স করেছো যে ভাইয়া BRAC UNIVERSITY তে অ্যাডমিশন টেস্টে আমি ফাইন্যান্সিয়ালি একটু উইক বা আমার পারিবারিকভাবে অতটা সচ্ছলতা সচ্ছলতা নাই, আমি কি পারবো? তখন আমাকে অনেককে অনেক ধরনের উত্তর দিতে হয়েছে তাদের প্রোফাইল বেসড করে। বাট আমি চেষ্টা করব যে আজকে এই ভিডিওতে একদম অথেন্টিক ভাবে তোমাদের সব ইনফরমেশন গুলো দেওয়ার জন্য। চলো আর মানে দেরি না করে প্রথমেই চলে যাই যে যদি তোমার এসএসসি এবং এইচএসসি ফোর সাবজেক্ট বাদে জিপিএ ফাইভ থাকে, সেক্ষেত্রে কিন্তু তুমি ভর্তি থেকেই তোমার টিউশন ফিসের উপর পঁচিশ পার্সেন্ট ওয়েভার পাবে। টিউশন ফিস হচ্ছে তোমার আনুষঙ্গিক যে ফিসগুলো আছে সেটার ব্যতি রেখে শুধুমাত্র একটা কিন্তু কোর ফিস থাকে, এটা হচ্ছে টিউশন ফিস। তো এই টিউশন ফিসের উপরে তুমি পঁচিশ পার্সেন্ট ফ্ল্যাট ওয়েভার পাবে। সো এটা কিন্তু একটা জেনারেল কন্ডিশন স্কলারশিপ পাওয়ার জন্য। এছাড়া তোমরা যারা ও লেভেল অথবা আইজিসিএসই থেকে এই দুইটা সিটিংসে তোমরা সিক্স পেয়েছো, এ ইন সিক্স এস মানে ছয়টা এ পেয়েছো ইন ও লেভেল, অথবা দুইটা এ এবং একটা B in A level or equivalent, সেক্ষেত্রেও কিন্তু তোমরা পঁচিশ পার্সেন্ট টিউশন ওয়েভারটা পাবে। এছাড়া তোমরা যারা ইন্টারন্যাশনাল ব্যাকালোরিয়েট যেটা আছে আইবি কারিকুলামে পড়াশোনা করেছো, তোমাদের কিন্তু থার্টি এইট পয়েন্টস অবটেইন করতে হবে ফর্টি ফাইভ পয়েন্টস এর মধ্যে। এর পাশাপাশি তোমাকে কি মেনটেন করতে হবে? A minimum C G P A of three point seven zero is required to be maintained in all the semesters from summer two thousand twenty-four semester onwards. Summer দুই হাজার চব্বিশ থেকে শুরু করে, মানে তোমরা তো পরবর্তীতে আসছো, যারা ভিডিওটি দেখছো তোমাদের কিন্তু minimum three point seven zero C G P A maintain করতে হবে প্রত্যেক সেমিস্টারে এই স্কলারশিপটা ধরে রাখার জন্য। আচ্ছা, এবার চলে আসি আহ ভাইয়াপুরা, যে আমরা যে একশো পার্সেন্ট স্কলারশিপের কথাটা বলছিলাম, এটা আসলে আহ আদৌ সম্ভব? হ্যাঁ সম্ভব। সেক্ষেত্রে তোমরা জেনে থাকবে যে তোমাদের BRAC UNIVERSITY তে একটা অ্যাডমিশন টেস্ট হয়। এই অ্যাডমিশন টেস্টের উপর বেসড করেই কিন্তু একশো পার্সেন্ট স্কলারশিপটা দেওয়া হয়। তো আমি একটু গ্রুপ ওয়াইজ বলে দেই যে কোন গ্রুপে কতজন এই স্কলারশিপটা পেতে পারে। দেখো, তোমাদের অ্যাডমিশন টেস্টে যে সর্বোচ্চ নম্বর পাবে শুধুমাত্র সেই এই একশো পার্সেন্ট স্কলারশিপটা নিয়েই বিশ্ববিদ্যালয়ে পা রাখবে। তো সেক্ষেত্রে তোমার সাবজেক্ট যদি হয় অ্যানথ্রোপোলজি অথবা ইংলিশ অথবা law, that means group A যদি হয়, এখানে কিন্তু তোমার কোন কোন সাবজেক্টে পরীক্ষা হয়? English M C Q, English composition, English এই দুইটার উপরে কিন্তু ইংলিশ এমসিকিউ আর কম্পোজিশন, এই দুইটার উপর বেসড করেই কিন্তু তোমার এই তিনটা সাবজেক্টের পরীক্ষা হয়। তার মানে তুমি ইংলিশ এমসিকিউ এবং ইংলিশ কম্পোজিশনে যদি সর্বোচ্চ নম্বর পাও, এই সর্বোচ্চ নম্বরের মধ্যে top one highest scoring student পাবে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপ। আশা করি বুঝতে পেরেছো। এর পরবর্তীতে তোমার যদি বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন এবং ইকোনমিক্স হয়, এখানে কিন্তু দুইজনকে টপ টু হাই স্কোরিং স্টুডেন্টসকে কিন্তু একশো পার্সেন্ট স্কলারশিপ দেওয়া হয়। এবং এখানে তোমার বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন অথবা ইকোনমিক্সে ইংলিশ এমসিকিউ, ইংলিশ কম্পোজিশন আর জেনারেল ম্যাথ, এই তিনটা সাবজেক্ট কিন্তু তোমাকে পরীক্ষায় অ্যাটেন্ড করতে হয়। আচ্ছা, পরবর্তীতে আসি গ্রুপ সি তে, যেটা কিনা সায়েন্সের সাবজেক্টস গুলো, যেমন applied physics and electronics, computer science and engineering, computer science, electronic and communication engineering, electrical and electronic engineering, mathematics, physics. এই যে সাবজেক্টস গুলো বললাম গ্রুপ সি তে, এখানে তোমাকে চারজন টপ ফোর হাই স্কোরিং স্টুডেন্টসকে দেওয়া হবে hundred percent scholarship. English M C Q, English composition, general math, higher math and physics, এই সাবজেক্টস গুলো কিন্তু তোমাকে আনসার করতে হবে অ্যাডমিশন টেস্টে। সো তোমরা যারা BRAC UNIVERSITY তে পড়তে চাচ্ছ, যাদের কিনা একটু প্রিপারেশন ভালো, তোমরা এই যে ডিপার্টমেন্টে যে গ্রুপে পরীক্ষা দিবে সেই ডিপার্টমেন্ট অথবা গ্রুপের যে সাবজেক্টস গুলো তোমাদের অ্যাটেন্ড করতে হবে ওটার উপরে সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে তুমিও কিন্তু অ্যাচিভ করে নিতে পারো হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপ। আরো অনেক স্কলারশিপ আছে, তোমরা যারা ফাইন্যান্সিয়ালি উইক আছো, যাদের চ্যালেঞ্জ মানে যারা একটু ফাইন্যান্সিয়ালি ডিসেবল, তাদের সরি ফিজিক্যালি ডিসেবল, তাদের কিন্তু স্কলারশিপ আছে। সেটা আমি ধীরে ধীরে আসছি, একটু অপেক্ষা করো, ভিডিওটি সম্পূর্ণ দেখো, ক্লিয়ার কনসেপ্ট পেয়ে যাবে। এবং ভিডিওর শেষে আমি চেষ্টা করবো তোমাদেরকে আরো কিছু গাইডলাইন দেওয়ার জন্য যে তুমি ভর্তি হওয়ার পরও পরবর্তী যে সময়টা, ভর্তি হওয়ার পরবর্তী সময়টা, সেখানে তুমি কিভাবে স্কলারশিপটা অ্যাভেল করতে পারো আর কোন কোন মানে ট্রিক্স এন্ড টেকনিক্স। সো একদম শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো, হোপফুলি ইনফরমেটিভ হবে। আর যদি তোমার কোনো ফ্রেন্ডসকে মনে হয় যে এই ভিডিওটা শেয়ার করে দেওয়া উচিত, আমার মনে হয় সেক্ষেত্রে you can do that, তারও হয়তো হেল্প হয়ে যেতে পারে। সো ফ্রেন্ডস গ্রুপগুলোতে ভিডিওগুলো শেয়ার করে দিলে it would be better for it, and a like to the video would inspire me. Okay, এরপরে আসো ফার্মেসি। এখানে তোমার পরীক্ষা হয় English group D, English M C Q, English composition, general math, biology and chemistry. এখানে কিন্তু টপ একজনকে নেওয়া হয় স্প্রিং এবং সামার সেমিস্টারে, মানে দুই সেমিস্টারে একজন একজন করে নেওয়া হয়। আচ্ছা, এরপরে আসো বায়োটেকনোলজি অথবা মাইক্রোবায়োলজি গ্রুপ ই, এখানে তোমার একজনকে নেওয়া হয়। আর্কিটেকচার, এখানেও তোমার একজনকে নেওয়া হয়। আচ্ছা, আর্কিটেকচারে তোমাদের জেনারেল ম্যাথ থাকবে, ইংলিশ এমসিকিউ থাকবে, ইংলিশ কম্পোজিশন থাকবে, ড্রয়িং থাকবে। সো তোমরা কিন্তু দেখতে পাচ্ছ যে তোমার প্রত্যেকটা অ্যাডমিশন গ্রুপের যে ডিপার্টমেন্টের গ্রুপে ইংলিশ আর ইংলিশ এমসিকিউ, ইংলিশ কম্পোজিশন আর ইংলিশ এমসিকিউটা কিন্তু mandatory subject to answer. So তোমাদের যদি BRAC UNIVERSITY র ইংলিশ এমসিকিউ আর ইংলিশ কম্পোজিশনের জন্য যদি কোর্স প্রয়োজন হয়, আমি ডিসক্রিপশন বক্সে WhatsApp এর নাম্বার দিয়ে দিব, তোমরা জাস্ট বলবো যে ভাইয়া BRAC UNIVERSITY র ইংলিশ এমসিকিউ এন্ড ইংলিশ কম্পোজিশনের কোর্সটা প্রয়োজন, এটা লিখেই আমাকে মেসেজ করবে। আমি হচ্ছে একটা মিনিমাম ফি দিয়ে তোমাদেরকে বিকাশে পেমেন্ট করে দিতে হবে, তোমরা আমাদের কোর্সটা গুগল ড্রাইভের অ্যাক্সেসটা পেয়ে যাবে এবং যে কোনো সময় রেকর্ডেড যেহেতু কোর্স, তোমরা যে কোনো সময় তোমার বাসায় বসে তোমার কনভিনিয়েন্স ওয়েতে তুমি ক্লাসগুলো করতে পারবে। আমাদের লাইভ কোনো কোর্স নয়, রেকর্ডেড কোর্স, সাথে পিডিএফ বই থাকবে, তুমি তোমার মতো করে ঝালাই করে নিতে পারো। আচ্ছা, that's it, এটা গেল হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপের ব্যাপারটা। এরপরে আসো আমরা পরবর্তী কথায় যাই, সেটা হচ্ছে ও আচ্ছা, এটা কিন্তু ধরে রাখার জন্য ওই যে সেম তোমার minimum C G P A of three point seven zero ওই সেমিস্টারে রাখতে হবে। যদি না রাখতে পারো পরের সেমিস্টারে তোমাকে আবার ওটা ধরে রাখার মেনটেন মেনটেন করার চেষ্টা করতে হবে, সেক্ষেত্রে তুমি আবার ক্লেম করতে পারবে। এই তো। এর পাশাপাশি তোমরা মনে করো যে পড়াশোনা চালিয়ে যাচ্ছ, তোমার ইমিডিয়েট ভাই অথবা বোন, মানে তোমার চেয়ে হয়তো এক দুই বছরের জুনিয়র, সে তুমি মনে করো রানিং অনার্স করছো ওখানে, সেক্ষেত্রে সেও যদি ব্র্যাকে ভর্তি হয় থার্টি পার্সেন্ট একটা টিউশন ফি ওয়েভার তোমার ভাই অথবা বোন তার টিউশন ফিটা পেয়ে যাবে। আচ্ছা, এরপরে আসো, আচ্ছা এক্ষেত্রে কিন্তু তোমাকে আবার মিনিমাম সিজিপিএ থ্রি ধরে রাখতে হবে সব সেমিস্টারে। আর যদি এটা ফেল করে যাও সেক্ষেত্রে ওই পরের সেমিস্টারে একটা সেমিস্টার তোমাকে সুযোগ দেওয়া হয়, এরকম আর কি একটা কন্ডিশন থাকে। এরপরে আসো, আহ মনে করো তোমার একটু ফাইন্যান্সিয়ালি ডিসঅ্যাডভান্টেজ, তুমি মানে পারিবারিকভাবে একটু অসচ্ছলতা আছে, এটার জন্য কিন্তু তুমি চাইলে BRAC UNIVERSITY তে একশো পার্সেন্ট স্কলারশিপ ক্লেম করতে পারো। অবশ্যই এটা তাদের একটা সিদ্ধান্তের উপর বেস করে তোমাকে দিবে কিনা সেটা ডিপেন্ড করে, বাট এখানে কিছু ক্রাইটেরিয়া আছে, আমি ক্রাইটেরিয়াটা বলে দিই। এখানে কিন্তু স্কলারশিপটা দুই ধরনের হয়, একটা হচ্ছে up to hundred percent tuition fee waiver with or without food and accommodation. এমনও যদি হয় যে তোমার খাবার এবং অ্যাকোমোডেশন প্রয়োজন, সেটারও কিন্তু মানে প্রোভাইড তারা করবে, স্কলারশিপ কভার করবে। যেমন তোমার মানে পরিবারের, তোমার প্যারেন্টস এর বা যে লিগাল গার্ডিয়ান, তার হচ্ছে মানে মান্থলি ইনকাম তিরিশ হাজার টাকার অধিক হওয়া যাবে না, তিরিশ হাজার টাকা হতে হবে বা এর নিচে হতে হবে, দশ হাজার, পাঁচ হাজার, বিশ হাজার, পনেরো হাজার এরকম হতে হবে, তিরিশ হাজারের নিচে। এবং তোমার G P A four point five without four subject থাকতে হবে। আর যদি তুমি কিনা ইন্ডিজিনিয়াস স্টুডেন্ট হও, যারা আমাদের আদিবাসীরা আছে, সেক্ষেত্রে জিপিএ ফোর হতে হবে ইন এসএসসি এবং এইচএসসি দুইটাতেই। স্টুডেন্টস who obtain four, এটা হচ্ছে ইংলিশ মিডিয়ামের জন্য, four A's in O levels, যাদের চারটা এ আছে, and one A and two B's in A level, তারা হচ্ছে এই স্কলারশিপটা নিতে পারবে যদি তারা মানে ফাইন্যান্সিয়ালি ডিসঅ্যাডভান্টেজ স্টুডেন্ট হয়। A minimum of C G P A three is required to maintain in all the semester. প্রত্যেকটা সেমিস্টারে মিনিমাম সিজিপিএ থ্রি তোমাকে রাখতে হবে। Only one of the students from siblings will be eligible for the scholarship. মানে তোমার যদি দুইটা ভাই বোন, তোমরা দুই ভাই বোন একসাথে ব্র্যাকে ভর্তি হও বা পাশাপাশি ভর্তি হও কিছু গ্যাপ রেখে, সেক্ষেত্রে তোমার আন্ডারগ্রেড চলাকালীন সময়ে সেক্ষেত্রে তোমার যে কোনো একজন ভাই অথবা বোন এই সুযোগটা পাবে, দুইজনে কিন্তু পাবে না। আচ্ছা, এরপর তুমি যদি ফিজিক্যালি চ্যালেঞ্জড হও, যেরকম তুমি ক্রিপলড বা তোমার কিছু লার্নিং ডিসঅ্যাবিলিটিস আছে, বা তুমি শুনতে পারো না, তুমি দেখতে পারো না, অন্ধ, বা তোমার চলা চলাফেরাতে প্রবলেম হয়, এই ধরনের যদি কিছু থাকে বা তোমার পরিচিত কারো যদি থাকে, সেক্ষেত্রে কিন্তু সে একশো পার্সেন্ট টিউশন ফি ওয়েভার পাবে। এটার জন্য তার জন্য একটা নির্দিষ্ট বোর্ড বসবে এবং ওয়ান টু ওয়ান এটা একটা ইন্টারভিউ হবে বা মানে তাকে অ্যানালাইসিস করা হবে, অ্যাসেস করা হবে, তারপরে তাকে দেওয়া হবে। So this is something different.
Minimum C G P A of two point five zero এখানে রাখতে হবে তাকে প্রত্যেকটা সেমিস্টারে। এই তো। এর পাশাপাশি একটা ইন্টারেস্টিং আছে ডিবেটার্স ব্লু স্কলারশিপ। এটা হচ্ছে তোমার fifty percent tuition fee waiver is applicable to one of the BRAC University debaters for one semester only. মানে তুমি যদি বিতর্ক করো সেক্ষেত্রে তোমার ওই একটা সেমিস্টার হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট টিউশন ফি তুমি পেয়ে যেতে পারো। One student in each semester will be nominated by the Debaters Blue Advisory Committee. একজনকে নমিনেট করা হবে এবং তোমার মিনিমাম সিজিপিএ থাকতে হবে থ্রি পয়েন্ট টু ফাইভ আর active participation report of debate with advisers approval. Adviser যিনি থাকবে তার অ্যাপ্রুভাল অনুযায়ী তোমার ডিবেটে সক্রিয় অংশগ্রহণ থাকতে হবে। আহ এছাড়া তুমি যদি BRAC UNIVERSITY র মানে রেগুলার এমপ্লয়িদের বাচ্চা হও সেক্ষেত্রে টিউশন ফি ফিফটি পার্সেন্ট থাকবে। আহ এই তো এই জিনিসগুলোর জন্য তোমাকে হচ্ছে অ্যাপ্লিকেশন প্রসেস মানে অ্যাপ্লাই করতে হবে। তোমার তুমি যখন ভর্তি হয়ে যাবে তোমার একটা অ্যাপ্লিকেশন প্রসেস থাকবে, সেই অ্যাপ্লিকেশন প্রসেসে তোমাকে তোমার জায়গাটা মানে সাবজেক্টটা তোমাকে মেনশন করতে হবে যে তুমি তোমার প্রিভিয়াস একাডেমিক রেজাল্ট কি ছিল, তুমি কোন জিনিসটার জন্য স্কলারশিপে ক্লেম করছো, সিবলিং স্কলারশিপ নাকি BRAC স্কলারশিপ নাকি ফিজিক্যালি চ্যালেঞ্জ স্কলারশিপ মানে এই টাইপের, বা তোমার বাবা বা মা BRAC UNIVERSITY তে পার্মানেন্ট এমপ্লয়ি কিনা এই টাইপের। Uh, those students who are eligible under merit scholarship based on BRAC University academic results and scholarship based on BRAC University admission test results are not required to apply. A scholarship will be awarded automatically. তোমরা যারা অ্যাডমিশন টেস্টের মাধ্যমে আসছো তোমাদের অ্যাপ্লাই করার কোনো প্রয়োজন নাই, তোমরা অটোমেটিক্যালি এখানে যেতে পারবে। এই তো। আর যদি যদি তুমি মনে করো যে ওই ফাইন্যান্সিয়ালি এইড হও সেক্ষেত্রে তোমাকে অ্যাপ্লাই করতে হবে, এই জিনিসটা তুমি বুঝতে পেরেছো। তোমার যদি ফাইন্যান্সিয়াল সাপোর্টটা লাগে আহ এবং এটার জন্য তোমার একটা এক কপি সাইজের পাসপোর্ট কালার ফটোগ্রাফ লাগবে, attested copies of certificate and transcripts লাগবে, ইউনিভার্সিটি গ্রেড শিটটা লাগবে, অ্যাডভাইজিং মানে যে সেমিস্টারে advising form attached with the application form, এই জিনিসগুলো তোমার লাগবে। এগুলো তোমরা ওয়েবসাইটে গেলে পেয়ে যাবে। সো এটা নিয়ে আর কথা না বলি, এই ছিল BRAC UNIVERSITY তে পড়ার সম্পূর্ণ ডিটেলস যে তোমরা আসলে কতটুকু স্কলারশিপ ক্লেম করতে পারবে BRAC UNIVERSITY. তো আরো বিস্তারিত যদি কোনো তথ্য তোমার জানতে ইচ্ছে হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তোমার বিশ্ববিদ্যালয়ের জীবনে আর অনেক ধরনের উপকারী ভিডিও নিয়ে বা তোমার ক্যারিয়ার লাইফে অনেক ধরনের উপকারী ভিডিও নিয়ে এই চ্যানেলে তুমি ইনফরমেশন পেয়ে যাবে। তো আজকে এখানেই রাখছি, হয়তো অন্য কোনো ভিডিওতে যদি আমার ভিডিওটা তোমার প্রয়োজন হয় দেখা হতেও পারে। আজকে এখানে, আল্লাহ হাফেজ।